ইউএই বাংলাদেশ প্রেস ক্লাব পুনর্গঠনের লক্ষ্যে আহ্বায়ক কমিটি ঘোষণা। সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত বাংলাদেশি গণমাধ্যম কর্মীদের একমাত্র সংগঠন বাংলাদেশ প্রেস ক্লাব ইউএইর। দেশটিতে বসবাসরত বাংলাদেশি সাংবাদিকদের ঐক্যবদ্ধ করার জন্য কমিটি পুনর্গঠনের উদ্যোগ গ্রহণ করেছে। শুক্রবার রাতে দুবাইয়ের একটি হোটেলে দেশটিতে কর্মরত সাংবাদিকদের নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই সময় বাংলাদেশের বিভিন্ন টেলিভিশন, পত্রিকা ও অনলাইন মিডিয়ার কর্মরত ৩০ জন সাংবাদিক উপস্থিত ছিলেন। সভায় নতুন কমিটি পুনর্গঠনের লক্ষ্যে ইত্তেফাক প্রতিনিধি এস.এম. ফয়জুল্লাহ শহীদকে আহ্বায়ক ও দৈনিক কালবেলা প্রতিনিধি ফরহাদ হোসেনকে সদস্য সচিব করে ১১ সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। এছাড়া সিনিয়র সাংবাদিক ও ভালো সংবাদের প্রধান সম্পাদক কেরামতুল্লাহ বিপ্লবকে প্রধান উপদেষ্টা করে ৫ সদস্য বিশিষ্ট উপদেষ্টা মণ্ডলী গঠন করা হয়। সংযুক্ত আরব আমিরাত থেকে গোলাম সারোয়ার।